আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট আলু দিয়ে কিভাবে সমুদ্রের নারিকেলি মাছ রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই মাছটা কিন্তু খেতে অসম্ভব মজা, কাটা হলেও কিন্তু এই মাছটা দারুণ মজা। আর কথাতেই আছে, যে মাছের কাঁটা বেশি সে মাছ মিষ্টিও বেশি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আপনারা যদি কোনো রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন রেসিপি উপহার দেওয়ার। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। তারপর এখানে আমি এক চামচের মতো আস্ত জিরা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপেরও বেশি নিয়েছি। চচ্চড়িতে সবসময় কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ দিলেই ভালো লাগে। দিয়ে দিলাম তিন চারটা কাঁচা মরিচ। দিয়ে এই পেঁয়াজটাকে আমি খুব সুন্দর মতো ভেজে নেব। এটাকে ব্রাউন কালার করার প্রয়োজন নয়, এটাকে সফট করে নিলেই চলবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। এবার খুব ভালো মতো একটা খুন্তির দ্বারা এই মশলাগুলোকে নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের বেশি হবে আদা এবং রসুন বাটা, আমি একসাথে বেটে নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নিলাম মশলাটাকে খুব ভালো মতো কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষাবেন যে কোনো তরকারি খেতে কিন্তু অসম্ভব মজা হবে, তাই ধৈর্য ধরে আগে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেবেন। যখন তেলটা ছেড়ে দেবে, নিচ থেকে উপরে ভেসে আসবে, তখনই মনে করবেন মশলাটা কষানো একদম পারফেক্ট। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। যেহেতু খুব বেশি ছোট না, মাঝারি সাইজের হবে, একটু কষিয়ে নিলে তরকারিটা খেতে আরও বেশি মজা হবে। এই জন্য আমি মাছগুলোকে আগে দিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে নিচ্ছি। তবে বেশিক্ষণ কষাতে যাবেন না, জাস্ট দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু এই মাছটা আবার খুলে পড়ে যাবে। অনেক পাতলা কিন্তু এই মাছটা। তো এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরকমভাবে পাতলা পাতলা করে কেটে যে কোনো চচ্চড়ি রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। তো আমি আলু এবং পেঁয়াজ মাছগুলোকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখানে আসলে পানির পরিমাণটা বলার প্রয়োজন নেই, আপনারা আনুমানিক দিয়ে নেবেন তাহলে হয়ে যাবে। আবারও একটা খুন্তি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। সাইডে যেগুলো মশলা লেগে গেছিলো সেগুলোকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসার পরে আমি ফিরে আসব। দেখুন ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি। তরকারিতে খুব সুন্দর মতো চটমটে বলক চলে এসেছে। এ পর্যায়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে দেব। তো খুব বেশি কিন্তু নাড়তে যাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এত বেশি পাতলা এ মাছ কি আর বলবো। তবে আমি এই মাছটাকে নারকেলি মাছ নামে চিনি। আপনারা এই মাছের নাম কি, সত্যটা আসলে কি, অবশ্যই আমাকে জানা থাকলে কমেন্টসে জানিয়ে দেবেন। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা প্রায় হয়ে আসা পর্যন্ত। দেখুন তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে, আর কিছুক্ষণের ভেতর তরকারিটা রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু একটু বড় সাইজের, এজন্য হালকা হালকা গায়ে গায়ে আমি ঝোল রাখবো, একদমই কিন্তু পোড়া পোড়া করব না, যেহেতু এটা একটু বড় সাইজের মাছ এই জন্য আর কি। আর যদি ছোট হতো তাহলে তো একদম চুটচুড়ি বানিয়ে ফেলতাম, মানে কোনো রসই রাখতাম না। তো আমি নামানোর আগে এখানে কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো টালা জিরার গুঁড়াটা নিয়েছি। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এ পর্যায়ে আপনারা লবণটা চেখে নিতে পারেন, লবণ যদি কম হয়ে থাকে তাহলে আপনারা লবণটা দিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। লাস্ট পর্যায়ে যদি একটু তেল মারেন তাহলেও কিন্তু খেতে আরও বেশি মজা হয়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দেব। দেখুন আমি কিন্তু চুলার জালটাকে অফ করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার চচ্চড়ি রান্নার ফাইনাল লুক। অনেক সময় বড় মাছ এবং মাংস খেতে ইচ্ছা করে না, তখন আমি এরকমভাবে মাছ দিয়ে চচ্চড়ি বানিয়ে খাই, এতে কিন্তু অনেকটা ভাতও খাওয়া যায়। আগে খুব বিরক্ত হতাম চচ্চড়ি ভর্তা করলে, এখন আসলে এগুলো আমার অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে। আমার মা যখন এগুলো বানাতো তখন খুব রেগে যেতাম। আসলে বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, এটা আমি নিজেই প্রমাণ পেলাম, আগে তো বুঝিনি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।